বেপরোয়া পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হল ছোট গাড়ির দুই আরোহী। শুক্রবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের বাস টার্মিনাস সংলগ্ন এশিয়ান হাইওয়ের ওপর। জানা যায়, পিকআপ ভ্যানটি জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময় সামনে একটি আমবোঝাই লরিকে পাশ কাটাতে গিয়ে ধাক্কা মারে এবং নিয়ন্ত্রণ হারিয়ে অপর যাত্রীবাহী গাড়িতে ধাক্কা মারে। এতে পিকআপ ভ্যানটির সামনের দুমড়ে মুচড়ে যায়, পাশাপাশি ছোট গাড়িও ব্যাপক ক্ষতি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পিকআপ ভ্যানটি আমবোঝাই লরিতে ধাক্কা না মেরে সরাসরি যাত্রীবাহী গাড়িতে ধাক্কা মারলে ক্ষয়ক্ষতি আরও ভয়াবহ হতো। ধূপগুড়ি চৌপথি পার হবার পরই পিকআপটি বেপরোয়া গতিতে ছুটছিল বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের আধিকারিকরা ঘটনাস্থলে যায়। আহতদের ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত তিনটি গাড়ি আটক করেছে ট্রাফিক গার্ড। এদিকে দুর্ঘটনার জেরে বেশ কিছু সময় যানজটের সৃষ্টি হয় এশিয়ান হাইওয়েতে। পরবর্তীতে গাড়িগুলিকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
দিকে আগে বড় একটা এগারোশো নয়কে মারে, তারপরে এটাকে মারে, তারপর লাইন আউট হয়ে যায়।
কেউ আহত হয়েছে?
আহত হয়েছে একজন, হসপিটালে গেছে, হসপিটালে গেছে। আর বাকি এদের তো লেগেছে, একটু করে লেগেছে। গাড়িটা তো দুটোই একদম শেষ।
বলছিলাম পিক আপ ভ্যানটা কি স্পিড ছিল বেশি?
পুরো স্পিডে ছিল, একদম নাইনটি নাইনটি।
বলছিলাম ইয়ে হলো, পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, প্রশাসন দেখছে এখন ব্যাপারটা।
কতজন আহত হয়েছে মোটামুটি?
আহত হয়েছে দুজন, হসপিটালে নিয়ে পৌঁছানো পাঠানো হয়েছে।
কোন জায়গা দাদা এটা?
এটা হলো ধূপগুড়ি পেট্রোল পাম্পের পাশে।